এই যে আমাদের শোরুম দেখেন।
আচ্ছা আচ্ছা, এই ইনফিনিক্সের এখানে সহজ শর্তে কিস্তিতে মোবাইল বিক্রয় করা হয়।
এখানে জি জি জি, আসেন আসেন আসেন।
ব্যাপারটা খুবই সুন্দর, আসেন তো দেখি।
আমি ইউজ করতে পারতেছি, স্মুথলি ইউজ হচ্ছে, কোনো প্রবলেম হয়নি। এই যে পানি ফোঁটা এখানে, এই যে ক্যামেরায়।
আসলে ভিজাইছেন, এই যে দেখেন তো, সবাইকে একটু দেখাই, বৃষ্টিতে কিন্তু আসলে উনি ভিজাইছে। হ্যাঁ, এই যে ভিজাইছে, এখনো কিন্তু পানি আছে ডিভাইসটার।
না না, ওয়াও, বৃষ্টিতে আমি ভিডিও করতেছি, কি সুন্দর।
আরে আপু, কি করতেছেন আপনি এই বৃষ্টির মধ্যে?
কেন ভাইয়া ছবি তুলতেছি, ভিডিও করতেছি?
আল্লাহ, মোবাইল তো পানি ঢুকবে।
আরে কিচ্ছু হবে না এই ফোনে,
বলেন কি আল্লাহ, কতগুলো পানি ঢুকতেছে দেখেন।
কিচ্ছু হবে না আমার এই ফোনে।
তাই এটা কি ফোন?
হ্যাঁ, এটা ইনফিনিক্স এর ওয়াটার রেসিস্ট্যান্ট ফোন।
কিছু হবে না? তাই একটু পানি তো ফালাই দেখেন তো দেখি।
জি, এই দেখেন,
আল্লাহ, সত্যি তো কিছুই হয় নাই।
দেখছেন? এই দেখেন পানি, কিচ্ছু হবে না আমার এই ফোনে।
দেখি, এই ফোনই তো দরকার, বৃষ্টির মধ্যে ভিজবে, কখনো সেলফি তুলবো।
হ্যাঁ,
এর মডেল কি নোট 50 প্রো?
ইয়েস ভাইয়া, আপনি ফোনটা নিতে চান?
হ্যাঁ, অবশ্যই নিতে চাই।
আমাদের ফোন কিন্তু কিস্তিতে দেয়।
তাই বলেন কি, শোরুম কোথায়?
হ্যাঁ, চলেন চলেন, এই যে চলেন মতিঝিল আসেন।
চলেন তো।
এই যে আমাদের শোরুম দেখেন এখানে।
আচ্ছা আচ্ছা, এই ইনফিনিক্সের এখানে সহজ শর্তে কিস্তিতে মোবাইল বিক্রয় করা হয়।
জি জি জি, আসেন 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 ভাইয়া।
ব্যাপারটা খুবই সুন্দর, আসেন তো দেখি।
এই যে আমাদের ইনফিনিক্স এর শোরুম, আমাদের প্রত্যেকটা ফোনই হচ্ছে ওয়াটার রেসিস্ট্যান্ট, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমার এই ফোনটা হচ্ছে ওই যেখানে ডিসপ্লে করা,
এই যে বৃষ্টিতে আসলে ভিজাইছেন, এই যে দেখেন তো, সবাইকে একটু দেখাই, বৃষ্টিতে কিন্তু আসলে উনি ভিজাইছে। হ্যাঁ, এই যে ভিজাইছে, এখনো কিন্তু পানি আছে ডিভাইসটার উপরে।
ইভেন ডিসপ্লেটা ইউজ করে দেখান।
এই ডিভাইসটা রেসিং কালার সম্ভবত, তাই না?
জি, আমার এই ফোনটা যদি একটু দেখাই, এই যে লক খুলে দেখাই, আমি ইউজ করতে পারতেছি, স্মুথলি ইউজ হচ্ছে, কোনো প্রবলেম হয়নি। এই যে পানি ফোঁটা এখানে, এই যে ক্যামেরায়, ঠিক আছে, এই যে সব।
এটার কি আরো কালার আছে আপু?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের টোটাল 4টা কালার।
কি কি কালার আছে এটা দেখান তো আমাকে একটু দেখি।
এই যে হচ্ছে একটা পার্পল কালার।
এটা তো আপনার ভাবিকে দেওয়ার জন্য উপযুক্ত একটা কালার, পার্পল কালার না?
জি, একদম পারফেক্ট।
আচ্ছা, এটা আপনার ভাবিকে আমি দিব। আচ্ছা, আমার ব্ল্যাক কালার কিংবা হচ্ছে গিয়ে টাইটেনিয়াম কালারের মধ্যে দেখান তো।
আপনার জন্য ব্ল্যাক তো সবাই র্যান্ডম ইউজ করে, তাহলে আপনার জন্য হচ্ছে টাইটানিয়ামটা বেস্ট হবে।
ওয়াও, খুবই সুন্দর তো টাইটেনিয়াম কালার, একটা ফ্ল্যাগশিপ ভাব।
হ্যাঁ, দেখেন এটা,
এটা সম্ভবত আপনাদের ফ্ল্যাগশিপ মডেল, তাই না?
যে এটা ফ্ল্যাগশিপ মডেল, আমাদের টেলিফটো ইউজ করেছে, এইটাও কিস্তিতে দেওয়া হয় মাত্র 12,584 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন।
এটাও কি কিস্তিতে দেওয়া হয়? কাম সারছে না ভাই, অন্ত কাম কিন্তু সারছে। বাংলা ভাষায় বললাম কাম সারছে, কেননা ইনফিনিক্স এর মোবাইল পানিতে ভিজানো যায়, সে ফোন আবার কিস্তিতেও দেওয়া যাচ্ছে, মানে কিস্তিতে নেওয়া যাচ্ছে। এটা কিন্তু একটা মানে অসম্ভব একটা বিষয়। আচ্ছা আপু, এটা কয় মাসের কিস্তিতে নিতে পারবো আমরা?
সর্বোচ্চ 9 মাসে কিস্তিতে নিতে পারবেন।
আমার এটা খুবই আশ্চর্য লাগছে, কেন আপনি বৃষ্টিতে ভিজতেছেন, ভিজে ভিজে সেলফি তুলতেছেন। আমি সেই চায়ের দোকান থেকে খেয়াল করছি, জানেন।
আসলে মেয়ে মানুষ তো বোঝেন, একটু বৃষ্টি দেখলে মন চায় উড়ি উড়ি, তাই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ
এটার কি আরেকটা সিরিজ আছে না, নোট 50?
হ্যাঁ, নোট 50 তো আছে, এই যে আমাদের নোট 50 সিরিজ, এটাও আপনার টাইটানিয়াম কালার পেয়ে যাবেন।
ওইটা দেখি তো দেখি।
ইভেন আপনার যে সুন্দর একটা টি শার্ট পরছেন, এই টি শার্টের কালারও পেয়ে যাবেন, মাউন্ট শেক।
আচ্ছা, ও এটা তো আমার এক ভাই আমাকে গিফট করছিল, এটা ইনফিনিক্স এর টি শার্ট না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে নিয়ে গিয়েছিল, মেবি কিস্তি তুলে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আপনার বাসা কোথায়?
এই তো আমার বাসা হচ্ছে Maniknagor এ।
আচ্ছা, এর জন্য আমাদের Maniknagor ইউজ কাস্টমার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই কিস্তিতে নিতে গেলে কি কি ডকুমেন্ট লাগে আপু?
হ্যাঁ হ্যাঁ, তো ভাই বেশি কিছু লাগবে না ভাইয়া, তো ম্যারিড যেহেতু একটু আগে ভাবির জন্য ফোন নিতে চেয়েছিলেন, তাহলে আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, ভাবির ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আর বিকাশের ইউজ করেন, বিকাশের সিমটার সাথে করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ম্যারিড।
এই তিনটা ডকুমেন্টস আনবেন, আর হচ্ছে 15% ডাউন পেমেন্ট আনবেন।
আচ্ছা, ঢাকার বাইরে যারা আসতে চায় তাদের কি হবে, তারা কি নিতে পারবে?
হ্যাঁ, তারা নিতে পারবে, বাংলাদেশের যে প্রান্তে থাকুক নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখলেন খুবই খুবই ভালো ভালো আপনার যে ডিভাইস গুলো রয়েছে, ইনফিনিক্স কিন্তু সর্বোচ্চ 9 মাসের কিস্তি দিচ্ছে মাত্র 15%-এ। আপনারা চাইলে এরকম ডিভাইস গুলো কিন্তু খুব সহজেই ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অসংখ্য মডেল রয়েছে, যেমন হচ্ছে GT30 রয়েছে, GT30টা দেখাই, এই যে GT30 রয়েছে, নোট 50 রয়েছে এবং থাকতেছে নোট 50 প্রো প্লাসটা। অসংখ্য মডেলগুলো কিন্তু আপনারা শুধুমাত্র ভোটার আইডি কার্ড দিয়ে নিতে পারবেন। আর আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের মতিঝিল আউটলেটে চলে আসেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।